তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো Indian Airforce অর্থাৎ ভারতীয় বায়ুসেনার তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনের ডেটও অলরেডি পাবলিশ করে দেওয়া হয়েছে যে তোমরা এখানে কবে থেকে আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে সম্পূর্ণ তথ্য কিন্তু তোমাদের অফিসিয়ালি নোটিফিকেশানে দিয়ে দেওয়া হয়েছে। তো সবার প্রথমে তোমাদেরকে আমি এখানে বলে রাখি, তো তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা চাওয়া আছে উচ্চ মাধ্যমিক পাস। তো তোমরা যদি এখানে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে এখানে আবেদন করতে পারবে এবং তোমরা যারা এখানে সায়েন্স সাবজেক্টের সঙ্গে যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারাও এখানে আবেদন করতে পারবে। তো দুই রকমের ক্যান্ডিডেটরাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী আলোচনা করব যে তোমাদের এখানে হাইট, চেস্ট এবং তোমাদের এখানে পিটি পিএসটির কথা কি বলা হয়েছে, আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে, তোমাদের এখানে সিলেকশন কিভাবে করানো হবে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে ভারতীয় বায়ুসেনা, এখানে বলা আছে Indian Airforce. তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি IAF এর তরফ থেকে কিন্তু রিলিজ করা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে invite online application from unmarried Indian male and female candidate. তো তোমরা কিন্তু এখানে ইন্ডিয়ান মেল এবং ফিমেল, তো ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এখানে বলা আছে আন্ডার অগ্নিপথ স্কিম, তো তোমাদের কিন্তু এখানে অগ্নিপথ স্কিমের জন্য নিয়োগ করা হবে। এরপর এখানে বলা আছে অনলাইন রেজিস্ট্রেশন ডেট, তো তোমাদের কিন্তু এখানে 8ই জুলাই থেকে আবেদন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 28শে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে অনলাইন এক্সামের ডেটের কথা বলা হয়েছে, 18ই অক্টোবর তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো তোমাদের কিন্তু এখানে এজ, তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। এখানে বলা আছে তোমার জন্ম তারিখ যদি এখানে 3 জুলাই 2004 থেকে 3 জানুয়ারি 2008-এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে এই ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এবং 6 নম্বরে বলা আছে মেরিটেরিয়াল স্ট্যাটাস, তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে only unmarried candidate male and female. তো তোমরা কিন্তু এখানে অবিবাহিত ছেলে এবং মেয়েরা আবেদন করতে পারবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর 7 নম্বর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে সায়েন্স সাবজেক্ট, তো তোমাদের কিন্তু এখানে সায়েন্স সাবজেক্টের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে। এরপর নিচে বলা আছে candidate should have pass intermediate 10+2 equivalent examination with mathematics, physics and English from education board recognized by central, state and UT with minimum 50% marks in aggregate and 50% in English. তো তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। এখানে বলা হচ্ছে সাবজেক্ট বলা হয়েছে ম্যাথামেটিক্স, ফিজিক্স অ্যান্ড ইংলিশ। তো এই তিনটি সাবজেক্টের সঙ্গে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং ওভারঅল তোমাদের কিন্তু এখানে 50% মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এবং ইংলিশে কিন্তু তোমাদের অবশ্যই 50% মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই সায়েন্স সাবজেক্টের জন্য আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে তোমার যদি এখানে 3 ইয়ার ডিপ্লোমা কোর্স করা থাকে ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ট্রেড বলা হয়েছে তোমাদের যদি এখানে mechanical, electrical, electronics, automobile, computer science, এরপর বলা হয়েছে ইনফরমেশান টেকনোলজি, তো এই সব ট্রেডে তোমার যদি এখানে ইঞ্জিনিয়ারিং কোর্স যদি তোমার করা থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। মিনিমাম 50% মার্কসের সঙ্গে পাস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর বলা আছে আদার দেন সায়েন্স সাবজেক্ট, তো তোমাদের এখানে আদার দেন সায়েন্স সাবজেক্টের জন্য এখানে বলা আছে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। এনি স্ট্রিম, যে কোনো স্ট্রিম থেকে তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকে অবশ্যই 50% মার্কসের সঙ্গে পাস থাকতে হবে ওভারঅল, এবং ইংলিশে কিন্তু 50% মার্কস থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে আদার দেন সায়েন্স সাবজেক্টের আন্ডারে আবেদন করতে পারবে। এবং অর দিয়ে এখানে অথবা বলা হয়েছে তোমার যদি 2 ইয়ার 2 বছরের ভোকেশনাল কোর্স করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, 50% মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে তোমাদের হাইটের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ফর মেল ক্যান্ডিডেট, এখানে বলা হয়েছে মিনিমাম অ্যাকসেপ্টেবল হাইট is, এখানে বলা হচ্ছে ফর মেল ক্যান্ডিডেট, তো তোমাদের কিন্তু এখানে ছেলেদের জন্য বলা আছে 152.5 সেন্টিমিটার হাইট হতে হবে এবং ফিমেল মেয়েদের ক্ষেত্রে বলা আছে 152 সেন্টিমিটার হাইট হলে মেয়েরা আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা আছে 147 সেন্টিমিটার হাইট হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে চেস্ট, সেই চেস্টের কথা বলা হয়েছে। এখানে বলা আছে ছেলেদের ক্ষেত্রে 77 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 5 সেন্টিমিটার চেস্ট ফুলাতে হবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, আর কি ডিটেলস তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে অফিসিয়ালি Notification-এ। এরপর 10 নম্বরে তোমাদের এখানে বডি ট্যাটুর কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে লিভ, তো তোমাদের ছুটির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে annual leave 30 days per year, তো তোমাদের বছরে কিন্তু এখানে 30 দিনের ছুটি দেওয়া হবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের স্যালারি, তো তোমাদের এখানে স্যালারির কথা ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে ফার্স্ট ইয়ারে 30,000 টাকা বেতন দেওয়া হবে, সেকেন্ড ইয়ারে বলা হয়েছে 33,000 টাকা বেতন দেওয়া হবে, থার্ড ইয়ারে বলা হয়েছে 36,500 টাকা বেতন দেওয়া হবে এবং ফোর্থ ইয়ারে বলা হয়েছে 40,000 টাকা বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে 4 বছর পর এক্সিট আফটার 4 ইয়ার, তো 4 বছর পর তোমাদের এখানে বলা হয়েছে সেবা নিধি প্যাকেজের কথা বলা হয়েছে 10 লাখ টাকা দেওয়া হবে, তার ডিটেলস তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো স্যালারির ফুল ডিটেলস কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এটি দেখে নেবে। এরপর নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে সিকোয়েন্স অফ এক্সামিনেশান, তো তোমাদের কিন্তু এখানে এক্সামের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে ফেজ ফার্স্ট, তো তোমাদের প্রথম ফেজে তোমাদের অনলাইন টেস্ট নেওয়া হবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের কিন্তু এখানে অনলাইন যে টেস্ট নেওয়া হবে, এখানে বলা আছে সায়েন্স সাবজেক্টের সঙ্গে তোমরা যারা আবেদন করবে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 60 মিনিট টাইম দেওয়া হবে এবং এখানে বলা আছে তোমাদের যে ফিজিক্স, ম্যাথামেটিক্স এবং ইংলিশ থেকে যে তোমাদের কোশ্চেন আসবে সেটি কিন্তু 10+2 CBC syllabus থেকে তোমাদের কোশ্চেন আসবে এবং তোমরা যারা আদার দেন সায়েন্স সাবজেক্টের সঙ্গে আবেদন করবে তো তাদের ক্ষেত্রে বলা হচ্ছে 45 মিনিট টাইম দেওয়া হবে এক্সামে এবং তোমাদের কিন্তু 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিকের সিলেবাস থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসবে এবং তোমাদের কিন্তু এখানে রিজনিং এবং জেনারেল অ্যাওয়ারনেস তোমাদের কিন্তু থাকবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে বলা হয়েছে marking pattern for online test, এখানে বলা হয়েছে 1 marks for every correct answer। তো তোমাদের প্রত্যেকটি সঠিক অ্যান্সারের জন্য 1 নাম্বার দেওয়া হবে এবং তোমরা যে কোশ্চেনের আনসার দিবে না সেটি কিন্তু তোমাদের নাম্বার দেওয়া হবে না। এবং তোমাদের এখানে বলা আছে 0.25 মার্কস তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এরপর ফেজ সেকেন্ডের কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে সেকেন্ড ফেজে কি করানো হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে PFT অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস টেস্টের কথা বলা হয়েছে। এখানে বলা আছে তোমাদের PFT 1600 metre running নেওয়া হবে, ছেলেদের ক্ষেত্রে 7 মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের ক্ষেত্রে 8 মিনিট টাইম দেওয়া হবে। এরপর এখানে বলা আছে ছেলেদের ক্ষেত্রে বলা আছে 10টি এখানে পুশ আপ রাখা হয়েছে, 1 মিনিট টাইম দেওয়া হবে এবং 10টি সিট আপ রাখা হয়েছে, 1 মিনিট টাইম দেওয়া হবে। এরপর 20টি স্কোয়াট রাখা হয়েছে, 1 মিনিট টাইম দেওয়া হবে। এরপর মেয়েদের ক্ষেত্রে বলা আছে 10টি push up 1 minute 30 second time দেওয়া হবে, 15টি স্কোয়াট 1 মিনিট টাইম দেওয়া হবে। এরপর নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে ফেজ থার্ড। তো তোমাদের এখানে ফেজ থার্ডে তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো মেডিকেলে তোমাদের এখানে কী কী চেক আপ করানো হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা আছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের এখানে এক্সামিনেশন ফি, তো তোমাদের এখানে আবেদন ফির কথা বলা হয়েছে 550 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে, প্লাস জিএসটির সঙ্গে তোমাদের কিন্তু আবেদন ফিটি পেমেন্ট করতে হবে। তো তোমাদের এই ভ্যাকেন্সিতে কিন্তু আবেদন এখনও স্টার্ট হয়নি। তোমাদের যে আবেদনের ডেট সেটি বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 8 জুলাই থেকে আবেদন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 28শে জুলাই 2024 পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে 20 দিনের টাইম দেওয়া হবে। তো এই 20 দিনের মধ্যে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে হবে। তো তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও, নোটিশটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু সেখান থেকে এই ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির Notification পাওয়ার জন্য।